শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ছোট্ট ভিডিওটা আজ শুরু করছি। আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রাস পূর্ণিমা, প্রত্যেক বছরেই আমি এই দিনে একটুখানি নারায়ণ পুজো করি। তো যথারীতি জোগাড়ে লেগে গেছি। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে পুজো আচ্ছা করে, নিত্য পুজো আর কি করে আমি এবার নারায়ণের আসন সাজাতে বসে গেছি। জোগাড় জান্তিও করতে হবে। সকাল দশটায় ঠাকুরমশাই আসবে, তার আগে সব কিছু রেডি রাখতে হবে, কারণ আমার ঠাকুরমশাই ভীষণ পাংচুয়াল, উনি যা বলেন মোটামুটি সেই সময়েই আসেন। তো সকালবেলায় উঠে তো কিছু কাজ থাকে না, সেগুলো তো একটু সারতে হয়। তারপরে চান টান করে পুজো করে, ঘরে পুজো করে আমি এই চলে এসেছি মানে ঠাকুর গোছাতে আর কি। নারায়ণের আসনটা একটু সাজিয়ে নিচ্ছি। এই সাদা সুতোটা যেটা আর কি তিন কাঠিতে বাঁধবো, এত জড়িয়ে গেছে যে খুলতেই পারছি না। চেষ্টা করছি, অনেক পরে অনেক কষ্ট করে খুলেছি, খুললাম আর কি, খোলার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, বহু কসরত করেছি, বহু চেষ্টা করে তারপরে অবশেষে খুলেছে আর কি। যাই হোক, সাজিয়ে টাজিয়ে নেবো ঠাকুর। তারপরে দিদিকে বললাম যে তুমি একটু এসো, দিদি হেল্প তো করছি, দিদি ছাড়া তো আমি একদম অসম্ভব ব্যাপার। সব কিছু গুছানো টোছানো হয়ে গেল অনেকটা, ফুল টুলগুলো সাজিয়ে নিচ্ছি, আর দিদি ফল টল কেটে দিচ্ছে, আলপনা দিয়ে আমি তুলসী পাতা ছাড়িয়ে নিচ্ছি। টুকটাক প্রচুর তো কাজ থাকে, আপনারা সবাই জানেন, বলার কিছুই নেই আলাদা করে যে নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো এগুলোতে কী কী থাকে। তো হাজব্যান্ডকেও বললাম একটু সাহায্য করো, এটা ওটা একটু এনে দাও, একটু বাইরের দোকানে সকালের বেলায় দই মিষ্টি তারপরে ফুল এগুলো তো সকালবেলা দিনে দিনে আনতে লাগে, তো সেগুলো এনে দিয়েছে। আর আমি আর দিদি মিলে তোড়জোড় শুরু করে দিয়েছি। সেই ছবি আপনাদের সামনে বা সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। পঞ্চপ্রদীপ সাজানো থাকে, বেলপাতা থাকে, ছাড়ানো থাকে, সব কিছুই থাকে আর কি। হ্যাঁ, যাই হোক, টুকটুক টুকটুক করে ঘড়ির কাঁটাও ঘুরছে, আমাদের কাজও এগোচ্ছে। আর দিদি সিন্নি মাখছে, সিন্নি মানে মাখা শুরু, মাখেছে মানে রেখেছে মানে আর কি রেডি করে রাখছে, পুজো হবে। আজকে আমি আমার একটা ছোট্ট গোপাল ঠাকুর বাড়িতে নিয়ে এসেছি। ভালো, আজকে একটা শুভ দিন, আর আজকে এই দিনেই আমি আমার গোপালকে প্রতিষ্ঠা করি। দেখুন কি পুচকি মিষ্টি, একদম ছোট্ট, কি সুন্দর বাঁশি রয়েছে। হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে চান করিয়ে একদম নতুন ড্রেস পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়ে বাঁশি দিয়ে রেডি করে দিলাম। এবার সব জোগাড় যন্ত্রী হয়ে গেছে, রেডি হয়ে বসে আছি, অপেক্ষা করছি। তখন জাস্ট দশটা বাজে, যে ঠাকুরমশাই আসলেই পূজা শুরু হয়ে যাবে। একদম নিজেও রেডি হয়েছি, গোপালকেও রেডি করে দিয়েছি, সব সাজানো গোছানো সব কমপ্লিট। এবার শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা। দেখুন ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছেন উনি। কি সুন্দর, খুব সুন্দর উনি মন্ত্র পড়ছেন, পুজো হচ্ছে, ভালো লাগছে। ধূপ ধুনোর গন্ধ, একটা আলাদা অনুভূতি একটা। আমি প্রতি বছরই করি এই রাস পূর্ণিমার দিন নারায়ণ পুজো করি। আমি গতবার এবার লক্ষ্মী পুজোও করেছি। যদি সেই সময় আমি লক্ষ্মী পুজোর সাথে নারায়ণ পুজোটা করে দিতাম তাহলে হয়তো এটা করতাম না, কিন্তু করিনি বলে তো নারায়ণ পুজো তো করতেই হবে। এটা তো করি আমি প্রতি বছর, এত বছর ধরে করে আসছি মোটামুটি। বড় চান টান করে সব রেডি হয়ে বসে পড়েছে।
হইল দেখি তাহাদিগ বড় বিস্মিত হইল।
ঠাকুরমশাইও পুজো মানে আরম্ভ তো অনেকক্ষণই করে দিয়েছেন, আমরা অঞ্জলিও দিয়েছি।
তখন বলেন প্রভু তোমার বিচার কর কিবা বল হে আমার ফকির বলিল জঙ্গল কলা কলা করিবে আয়োজন সোয়া গঙ্গা বাবা গাছ পান সোয়া।
এবার উনি সত্যনারায়ণের পাঁচালি পড়ছেন, আমি চুপ করে শুনছি, ভালো লাগে আর কি। মনে হয় বয়সের দোষ, আস্তে আস্তে বয়স বাড়ছে তো এখন এগুলোর প্রতি বেশ আকর্ষণ বোধ করি, ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, পুজো মানে তো শুধু পুজো নয়, পুজোর সাথে অনেক কিছু জড়িয়ে থাকে, মানুষের আনাগোনা, মানুষের যাতায়াত, এক অ্যাট এ টাইম অনেকগুলো মানুষকে একসাথে পাওয়া, ভীষণ একটা মুহূর্ত, সুন্দর মুহূর্ত কাটানো, একসাথে কিছুটা সময় আনন্দে কাটানো। ওই যে রূপা পিছন ফ্ল্যাটের দিকে সংযুক্তা, এরা সবাই আমার আশেপাশে ফ্ল্যাটে থাকে, এদেরকে আমি প্রতি বছরই বলি, ওরা আসে, পুজো দেয়, অঞ্জলি দেয়, ঠাকুরমশাই আরতি করছে। যাই হোক, এবারে আস্তে আস্তে পুজো শেষের দিকে, পুজো হয়ে যাওয়ার পরে নিচে চলে এসেছি। আজকে আমাদের দু চারজনকে বলেছি একটু খাওয়ার জন্য। এই যখন গোবিন্দভোগ চালের আর মুগের ডালের খিচুড়ি শুরু হয়ে গেছে, তার সাথে আলু ফুলকপির রসা হয়েছিল, দিদি করছে। দিদি একদম আমার ননদ হচ্ছে একদম আমার এক্সপার্ট, একদম এক্সপার্ট, কি বলবো, একদম মানে কিছু বলার নেই, একশো একশো। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। দেখুন, দাদা বৌদি, তারপরে আমার দুই বন্ধু আর কি, ওরা খেতে বসে গেছে। তারপরে ছেলে মেয়েগুলোকে দেবো। এই যে আমার ছেলে, ছেলের বান্ধবী, বন্ধু, আমার হাজব্যান্ড, সবাই ওরা খেতে বসে গেছে, ওরাও খেয়ে নিচ্ছে। সবাইকে এক এক করে দিচ্ছি, জায়গা তো কম, আস্তে আস্তে সব একটার ব্যাচ উঠলে একটা ব্যাচ বসলো এরকম আর কি।
যাই হোক, আমার এই বান্ধবী অনেকদিন মানে পর ওর সঙ্গে দেখা হলো, ও এসছে, খুব ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। যাই হোক, আড্ডা গল্প আর কি চললো। ওই সন্ধেবেলায় আমার বোন এসছে, ও সকালে আসতে পারেনি, ওর একটু সমস্যা ছিল, ও বলেছিল আসবো সন্ধেবেলায় যাবো বৌদি। সন্ধেবেলায় এসছে, এখন অনেক গল্প টল্প করছি, ভালো লাগছে। বাড়ি সে মানে আজ কালকের দিনটা খুব খুব ভালো কেটেছে। বাড়িতে লোকজন আসলে যেটা হয়, অনেকটা সময় একা থাকি তো, কেউ আসলে খুব আনন্দ হয়। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন।